আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু খুব ব্যস্ততার মাঝে, এ কারণে ভাবলাম একটু মুরগির মাংস রান্না করি আর ডাল রান্না করি, জানি তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। এর জন্য আজকে মুরগির মাংস আবার বসিয়ে দিয়েছি, স্পেশালভাবে রান্না করছি। আজকে একটু আলু দিয়েছি, মন চাইলে তো একটু আলু দিয়ে রান্না করি, মাঝে মাঝে কিন্তু এমনিও রান্না করি, আলু দিয়েও রান্না করি। এবার রান্না করছি। আর আজকে একটু এক জায়গায় যাওয়া হবে, এ কারণে প্রচুর ব্যস্ত, এর জন্য ভাবলাম একটু কমই রান্না করি, অতটা তো রান্না করব না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ডাল বসিয়ে দিচ্ছি। আর আমাদের বাসায় কিন্তু এক্সট্রা আরেকটা চুলা আছে, মানে ওটা সিলিন্ডারে, এই কারণে ওটার ভিতরে আবার ভাত বসিয়ে দিয়েছি, এর জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। অবশ্যই সবাই জানাবেন কেমন হচ্ছে রান্না বান্না। একদম তাড়াতাড়ি রান্না করছি, এর মাঝে একটু ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি, এই জন্য একটু ব্লগটা করলাম। হয়তো অতটা ভালো আজকে ব্লগ করতে পারিনি, তাও যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি ভালো করার জন্য। আর রেগুলারই আমি কিন্তু রান্নাবান্নার ব্লগ দিই, এদিক সেদিক যাওয়া হয় এগুলো দিয়ে। আপনারা বলতে পারেন আমাদের কী রান্নাবান্না করে, এগুলোই দেয়, সারাদিন খেয়ে দিয়ে কাজ নাই। আর যে যাই বলুক না কেন, আমরা তো ব্লগ করি রেগুলারই, আমাদের কিন্তু এটা একটা চাকরির মতো। আর রেগুলারই কিন্তু ব্লগ করতে হয়, ব্লগ আপলোড করতে হয়, এটা সবাই জানে। এবার মাংসগুলো একটু ভালো করে আজকে কষিয়ে নিলাম, এরপর একটু পানি দিয়ে দিচ্ছি। আজকে একটু ঝোল ঝোল রাখবো, আর দেশি মুরগির কিন্তু ঝোল খেতেও ভালো লাগে। সবসময় বেশিরভাগ আমি রান্না করি ভুনাও রান্না করি, আজকে একটু ভাবলাম ঝোল রান্না করবো, এর জন্য এবার পানি দিয়ে দিচ্ছি একটু। আমি কিন্তু কোনো এডিটিং করি না, একদম অর্গানিক কালার, কারণ এডিটিং করে কিন্তু অন্য একটা চলে আসে, এ কারণে। রান্নাবান্না করতে আসলে কিন্তু অনেক ঝামেলা, এত গরম, এই গরমের মধ্যে আবার রান্নাবান্না করে আবার আরেক জায়গায় যাওয়া লাগবে, এ কারণে আরও ঝামেলা। কারণ ব্যস্ততা থাকলে সেদিন মনে হয় রান্নাবান্না যত তাড়াতাড়ি করতে যায় এত মনে হয় আরও পিছিয়ে যায়। জানি না এরকম কেন হয়, শুধু আমার সাথেই কিনা। হ্যাঁ, ভাবছি আজকে 2টার ভিতরে রান্নাবান্না শেষ করবো, 2:30 বেজে গেছে, ভাত হয়ে গেছে এখানে। আর এগুলো প্রায় হয়ে গেছে। আজকে একটু বেশি ভুনা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। আর নেক্সট আজকে আর কিছু তো রান্না করা হয় না, শুধু ডাউল, এ কারণে একটু ঝোল রাখবো। আশা করি সবাই জানাবেন কে কীরকম রান্না করা পছন্দ করেন। আজকে কষিয়ে রান্না করলাম, কিছু সময় আছে আবার মাখিয়ে রান্না করি, এক এক দিন এক একভাবে রান্না করি, দুইটার টেস্ট কিন্তু দুই রকমই হয়। আর দেশি মুরগি কিন্তু এমনিতে খেতে ভালো লাগে অনেক, এটা সবাই জানে।
প্রচণ্ড গরম লাগতেছে, গরমে মনে হচ্ছে হাতে মরিচ ছিল, মুখে একদম কীভাবে জানি চলে গেছে। এবার রান্না বান্না করছি, এবার গোসল করে খাওয়া দাওয়া করে চলে যাব। আজ খুব ব্যস্ত, এর মাঝেও তাড়াহুড়া করে খুব রান্না করলাম। অবশ্যই জানাবেন কে কীরকম দেশি মুরগি রান্না খেতে পছন্দ করেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবার সব কিছু রান্নাবান্না হয়ে গেছে, নামিয়ে ফেললাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর রেগুলার আমার ব্লগটা দেখে ভালো লাগলে চলে আসবেন আমার বাসায়। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।